দেখতে পাচ্ছ কত জল যাচ্ছে, বলবে ফটাফট দেখতে পেলে। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের গ্রামে শ্মশান কালী মন্দির। তো এই হোয়াটসঅ্যাপ গাইস, চলে এসেছি আজকে আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেলে। তো আজকের ব্লগ ভিডিওটা হতে চলেছে যে আমাদের গ্রামে একটা ছোট্ট নদী আছে, তো আজকে আমি ওখানে ঘুরতে যাচ্ছি, কারণ জল পড়ছে, বাইরে কোথাও বেরাতে পারিনি। তাই ভাবলাম তোমাদেরকে আমাদের গ্রামের ওই ছোট্ট নদীটা বা জোরটা দেখিয়ে দিই। তো বন্ধুরা জল পড়ছে বলে দেখতে পাচ্ছ জ্যাকেট ম্যাকেট পরে নিয়েছি, হালকা হালকা ঠান্ডা লাগছিল। তো আর বেশি দেরি না করে চলো দেখতে থাকো তোমরা ব্লগটা শেষ পর্যন্ত। নিয়ে যাচ্ছি তোমাদেরকে আমাদের গ্রামের ছোট্ট নদী বা জোড়ে। তো গাইজ আমি একাই যাচ্ছি, দেখতে পাচ্ছ ছাতা নিয়ে, এটা রাস্তাটা জল পড়ছে। তো ভাবলাম যে বসে বসে কি করবো, যাই একটু জোর দিক দিয়ে ঘুরে আসি, ভিডিও একটা হয়ে যাবে আর আমার ঘোরাও হয়ে যাবে। গাইস দেখো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত। তো চলো যা যাক। দেখতে পাচ্ছ গাইস আর একটুখানি আছে, তো দেখতে পাচ্ছ দেখিয়ে দিই তোমাদেরকে, চারিদিকে ধান লাগাইছে, ধান গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ চারিদিকে কি সুন্দর সবুজ দেখাচ্ছে। আর সেইখানে দেখো গাইস আমাদের রানীবান্ধার ফেমাস বামনিসিনি পাহাড় দেখা যাচ্ছে, জুম করে দেখিয়ে দিই তোমাদের। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের রানীবাঁধের ফেমাস পাহাড় বামনিসিনি। তোমরা কে কে পাহাড়ে মেলা দেখতে এসছো অবশ্যই কমেন্টে জানাও। আর আশা করি আমি তোমাদের ওই পাহাড়টারও একটা ব্লগ ভিডিও শেয়ার করব ভবিষ্যতে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাতে লাইক করে দেবে। তো চলো আর কিছুটা হাঁটলেই পৌঁছে যাব আমাদের গ্রামের যে ছোট্ট নদী, যেটাকে আমরা জোড় বলি, তোমরা কি বলো সেটা কমেন্টে বলবে। দেখতে পাচ্ছ একটা ঘর আছে এখানে। এখানে দেখো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে জল যাচ্ছে। আমি করে দেখান দেবো তোমাদেরকে যে কতটা জল হয়েছে।
দেখো, মানে একটা হাতে ছাতা, একটা হাতে মোবাইল। তো মোবাইলটা লড়বে কি এটুকু, মানে তো স্টেবল পাওয়া যাবে না ভিডিওটা, আর মোবাইলে শ্যুট করা। তো তোমরা যদি সাপোর্ট করো, ভবিষ্যতে ক্যামেরা ট্যামেরা নিতে পারে, তাহলে অনেক স্টেবল ভিডিও পাবে আর কোয়ালিটিও পাবে ভিডিও, কারণ ফোনে অতটা কোয়ালিটি নেই, কম দামি ফোন। তাও চেষ্টা করে যাচ্ছি আর কি, যদি সাকসেস হতে পারি। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের গ্রামের মা কালী মন্দির, শ্মশান কালী, দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের গ্রামে শ্মশান কালী মন্দির। জায়গাটা কি দারুণ দেখো, মাঝটাতে একটা ফুল গাছ আছে, আবার একটা নারকেল গাছও আছে, কি দারুণ লাগছে দেখতে। আর এখান থেকে একটু মাত্র আমাদের যে জোরটা দেখতে পাচ্ছ। তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি ওইখানে জোরটাতে। তো আমি এখন আমাদের গ্রামের নদীটার ব্রিজটার উপরে দাঁড়ায় আছি, দেখতে পাচ্ছ কত জল আসছে দেখো। আর ওদিকটা তোমাদের দেখান দিচ্ছি ব্যাক ক্যামেরায় করে, দেখতে থাকো। দেখতে পাচ্ছ কত জল যাচ্ছে, অবশ্যই তোমরা সাউন্ডটা শুনতে পাচ্ছ হয়তো। দেখো তাও এবারে কম জল যাচ্ছে, আগেবারে এই যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই জায়গাগুলো পুরো ডুবে গেছিলো, সেই ক্ষেতটা ডুবে গেছিলো আগে বছর। তো এবছর অতটা জল হয়নি, ওই জন্য এগুলো ডুবে নাই। দেখতে পাচ্ছ তাও অনেকটা জল আছে। সেই দিকটা দেখান দিই তোমাদেরকে যে কত জল আছে। আর এই দেখো ব্রিজটা, ব্রিজটা জল হয়ে গেছে, একটা টোটো আসছে, তাহলে কাদা ছিটকে সাইড হয়ে যায়। পোল গেলে কটা পোল আছে তোমরা অবশ্যই কমেন্টে বলবে, কটা পোল দেখতে পেলে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বেশিটা জল যায় না, কমেই যাচ্ছে। আগে মনে হয় ওই যে দেখতে পাচ্ছ ভিজা দাগটা অতটা পর্যন্ত জল গেছে হয়তো রাত্রেবেলায়, তখন ওইখানটা ভিজে আছে। বন্ধুরা ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, আর যদি ব্লগটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটা। তো বন্ধুরা ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও, আর চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ব্লগ ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আর ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ব্লগটিতে একটি লাইক করে দেবে। তো বন্ধুরা দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, তখন পর্যন্ত ভালো থেকো তোমরা সবাই। রাম রাম।